Um, okay, let's let's see.
বিকেলের ঝকঝকে একটা সোনালি রোদ, আর খুব সুন্দর একটা মানে রোদ গায়ে লাগলে, শীতের রোদটা গায়ে লাগলে যেমন একটা সুন্দর অনুভূতি হয়, সেরকম একটা অনুভূতি। আর পড়ন্ত বিকেল হয়ে গেছে এখন, সূর্যটা কিছুক্ষণের মধ্যেই ডুবে যাবে। আমরা আসছি আজমানে। এটা হচ্ছে আজমানের চায়না মল। সুন্দর একটা ফোয়ারা আছে মলের সামনে। আর আজকে অবশ্য আমি আর হারুন আমরা একা আসছি, আমাদের বাচ্চারা আমাদের সাথে নাই, ওরা কানাডায়। সো আমরা অ্যালোন আসছি। আর হারুন বসে, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখানে কি হলো, আজকে আমরা চিকেন স্টেক স্টেক দিলাম, আর লোকাইমাত একটা অ্যারাবিক নাস্তা আছে। গতবার অ্যারিনার সাথে এসে শুধু লোকাইমাত আর চা খেয়েছিলাম। আজকে ওদের চিকেন স্টেকের মধ্যে এমন একটা কেমন একটা মানে ইজিপশিয়ান ক্যাফে, এটা কেমন একটা স্মেল মনে হলো আমার, মানে চারকোলের ইয়েটা ঠিক মনে হলো যে এখানে মানে মাটন একটা পুরো পোড়াইছে এরকম। ইউর আনা কালাম চিপ বেদ ইনতা জিবি চিকেন বেদ সাওসা আনা
انا ما اخبر chicken بيض، انا اخبر cheese egg.
আনা কালাম শুভ এগ পরাটা।
ما في egg براتا، ما في، هذا فطاير بس، cheese egg بس.
তাইফ তাইফ ওকে। ও আসলে কথা বোঝে না, মানে কমিউনিকেশন প্রবলেম থাকলে যেটা হয় আর কি। এটা হচ্ছে লোকাইমাত, মাঝখানে যে গোল গোল মিষ্টি, আর চা খেলাম, আর স্টেক দিল, যেটা একটা এমন একটা স্মেল যেটা আমার স্মেলের জন্য খেতে পারি নাই আমি। আর এখানে হচ্ছে চিলড্রেন পার্ক আছে, সুন্দর চিলড্রেন প্লে এরিয়া। আমার বাচ্চা তো নাই, বাচ্চারা থাকলে ওরা হ্যাপি হতো। হারুন বসে বসে কিছু করছে অনলাইনে কাজ। তো আমরা এখন ঢুকে যাব মলের ভেতরে। আসলে এখন মানে এখানে মোটামুটি ভালোই শীত পড়েছে, শেষ রাতের দিকে দেখা যায় ভালো ঠান্ডা, আর বিকেলের রোদটাও নরম একটা রোদ, ভালো লাগে। তো এসে যেটা হলো, ইজিপশিয়ান ক্যাফেতে বসে খেতে বসে খেতে পারলাম না। চাটাও লেমন, তিন চার পিস লেমন দিয়েছে চা ভরা। আমার আমি ইউজ টু না এত বেশি লেমন দিয়ে খেতে, তো আলটিমেটলি পেটে খিদা নিয়ে উঠে উঠে গেলাম। তবে যা যা অর্ডার করেছি সেরকম কিছুই খেতে পারিনি, কিন্তু পে তো করতে হলো।
সুন্দর একটা ফোয়ারা, হালকা রোদ, তার মধ্যে পানির ফোয়ারা, বেশ ভালোই লাগছে। এই মলটা আমার বেশ বেশ মানে ফ্যামিলিয়ার লাগে, কারণ এই মলে আমি আর হারুন যখন হারুন যখন এখানে থাকে দুবাইতে তখন প্রায় আসি এই মলটাতে, ভালো লাগে মলটা। তো আলহামদুলিল্লাহ এখন আমরা চলে যাব মলের ভেতরে। এক লোক বসে বসে কিছু খাচ্ছে, আর ওই দিকে যে টি শার্ট আছে, টি শার্টের ছোট ছোট স্টোর আছে, টি শার্ট, তারপর আরেকটা ক্যাফে। সো ওইখানে দেখা যায় ভেতরের কাপড় যেগুলো হয় ওগুলো অনেক এক্সপেন্সিভ, সে ব্র্যান্ডের কাপড়গুলোই ওরা বাইরে স্টল দিয়ে বিক্রি করে। তো আলহামদুলিল্লাহ এখন খাওয়া দাওয়া শেষ, আমরা চলে যাব ভেতরে। হারুন চলো, হয়েছে তোমার? চলো। আর ওকে, আল্লাহ হাফেজ, রেখে দিচ্ছি।